দর্শক, আমরা বসুন্ধরা আইসিসিবিতে জিটিবি এক্সপো 2025-এ সাইমা আলমকে পেয়ে গেছি, যিনি জুসনের সেলস অ্যান্ড মার্কেটিং এর দায়িত্ব আছেন। মিস সাইমা আলম, আপনাকে স্বাগত জানাই। জুসনের এবার নতুন কি উপস্থাপন করেছেন ব্যবসায়ী দর্শকদের জন্য আপনারা?
আমরা এবার জুসনের আন্ডারে একটা নিউ ব্র্যান্ড লঞ্চ করেছি, যেটা হলো ওয়ান টেক। আর এই ওয়ান টেকে আমরা ফুললি অটোমেটিক মেশিনস এনেছি, যেগুলোতে হলো গিয়ে আমরা আমাদের লেবারের কোয়ান্টিটিও কমে যাবে এবং আমাদের যে এনার্জি, পাওয়ার, এভরিথিং সেভ হবে। আর সেগুলো হলো fully automatic machines, fully pocket cutter machines and everything, যেগুলো হলো গিয়ে আপনার টোটালি এআই দ্বারা নিয়ন্ত্রিত। এবং আমরা এগুলো এনেছি সবার জন্য, যাতে গার্মেন্টস প্রোডাকশনে তারা আরো বেশি সাকসেসফুল হতে পারে। তো আমরা এবার এটাই শোডাউন করছি।
বাংলাদেশে তো অনেক স্বনামধন্য কোম্পানি আছে।
জি।
তার মধ্যে জুসন গ্লোবাল কোম্পানি লিমিটেড ব্যতিক্রম কেন এবং কি কারণে সেরা?
আমরা হলো গিয়ে আমাদের যে মেশিনারিজ গুলো আছে, ওগুলো আমরা ডিরেক্টলি চায়না থেকে ইম্পোর্ট করি। আর আমাদের চায়নাতেই মেইন হেড অফিস, সেটার আমাদের সাব অফিসটা হলো বাংলাদেশে। তো যে ক্ষেত্রে আমাদের মেশিনগুলো ইম্পোর্ট করার জন্য আমাদের আর সেকেন্ড কাউকে প্রয়োজন হয় না, আমরা ডিরেক্টলি সবগুলো মেশিন ইম্পোর্ট করি। আর আমরা কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী, আমরা ওভার 10 ইয়ার্স যাবত এই সেক্টরে আছি, আমরা কাস্টমারদের যে রিকোয়ারমেন্টস গুলো আছে সে অনুযায়ী আমরা আমাদের মেশিনগুলো কাস্টমাইজ করি এবং সেই মেশিনগুলো আমরা ডেলিভার করি। এই কারণে আমরা সবার থেকে ব্যতিক্রম।
মানে এক কথায় হচ্ছে জুসনের ওই কাস্টমার ডিলিংসটা আপনারা খুব প্রতিশ্রুতি রক্ষা করেন।
জি।
সঠিক সময়ে আপনারা মেশিনটা ডেলিভারি দেন, কাস্টমারদের সাথে থাকেন।
জি।
অনেক ধন্যবাদ আপনাকে।
Thank you.